আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো আপনারা কীভাবে আপনাদের Redmi 9 ডিভাইসে যদি IPS display হয়, IPS ডিসপ্লেতে কীভাবে amoled ডিসপ্লের একটা ফিচার Enable করবেন, সেটা হলো always on display. তো always on display ফিচারটা Enable করার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনাদেরকে এই মডিউলটা ইনস্টল করতে হবে, AOD always on display Redmi 9 lens not MIUI 13.0.1। এই যে এইবার এই মডিউলটা ফ্ল্যাশ করতে হবে ম্যাজিক্সের মাধ্যমে। আর অবশ্যই এই মডিউলটা ফ্ল্যাশ করার জন্য আপনাদেরকে আপনাদের MiUi 13 হতে হবে। যদি আপনাদের ডিভাইস MiUi 13 না হয় তাহলে এই মডিউলটা ফ্ল্যাশ করবেন না, কারণ এই মডিউলটা শুধু MiUI 13-এর উপরই চলবে। MiUI 13.0.1, 0.2, 0.5 বা 4 পয়েন্ট যেটাই থাকুক না কেন, এই মডিউলটা শুধু MiUI 13 ভার্সনের উপর কাজ করে। অ্যান্ড্রয়েড 12, ঠিক আছে। এখানে কিন্তু আমার অলওয়েজ অন ডিসপ্লের কোনো ফিচার নাই, ঠিক আছে। দেখেন এখানে লক স্ক্রিন আর শুধু ওয়ালপেপারের অপশনই আছে, অলওয়েজ অন ডিসপ্লে কোনো ফিচার নাই। এমনকি আমি থিমে দেখাই, দেখেন এখানেও কিন্তু অলওয়েজ অন ডিসপ্লে কোনো ফিচার নাই। তো এখন আমরা কী করবো, ম্যাজিক্সের মাধ্যমে এই মডিউলটা ফ্ল্যাশ করব। ইনস্টল, এই যে অবশ্যই এই মডিউলটা আপনারা যারা MIUI 12 বা MIUI 11 ওটাতে ফ্ল্যাশ করবেন না, তাহলে আপনাদের ফোন বুট লুপে যাবে। এই মডিউলটা শুধু MIUI 13-এর জন্য কাজ করবে। তো এখন আমি ফোনটা রিবুট করব। তো অলওয়েজ অন ডিসপ্লের মডিউলটা ফ্ল্যাশ করার পর দেখেন এখন আমার এখানে always on display phone reboot flash করার পরে ফোন রিবুট করছি। এখন এই মডিউল দেখাচ্ছি, মডিউল অ্যাক্টিভেট, ঠিক আছে। This module only for Redmi 9 MIUI 13। দেখছেন এখানে কিন্তু আমার একটা সেটিংস Enable হয়েছে, always on display and lock screen. এখানে 10 সেকেন্ড রিকমেন্ড, এটা অফ করে দিই। এখন আমি এটা সেট করব, না এটা না, এটা এই দেখেন, থিমের ভিতরে এখন এখানে এই যে একটা ফিচার এনে always on display. সুতরাং এই মডিউলটার মাধ্যমে আপনার ইচ্ছা করলে এখন যদি আমি স্ক্রিনটা অফ করে দিই, তাহলে আমার always on display ফিচারটা এনেবল হয়ে যাবে।